পজিটিভ অনেক ব্লাড পাওয়া গেছে এখন পর্যন্ত, কিন্তু নেগেটিভটা পাওয়া যাচ্ছে না।
রাজধানীর উত্তরার দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় দগ্ধদের চিকিৎসায় রক্তের সংকট দেখা দিয়েছে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। বিশেষ করে সবচেয়ে বেশি প্রয়োজন নেগেটিভ গ্রুপের রক্ত। এ অবস্থায় যাদের নেগেটিভ গ্রুপের রক্ত রয়েছে তাদেরকে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে আসার অনুরোধ জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের সূত্রে জানা গেছে, এরই মধ্যে শতাধিক রোগীর শরীরে অপারেশন ও চিকিৎসার জন্য প্রয়োজন রক্তের, অথচ পর্যাপ্ত রক্ত মজুদ নেই। বিশেষ করে B negative, O negative, A B negative ও এ নেগেটিভ গ্রুপের রক্তের প্রয়োজন সবচেয়ে বেশি। কিছুটা স্বস্তির খবর হচ্ছে, এমন পরিস্থিতিতে সকল শ্রেণী পেশার মানুষ ও সব বয়সী মানুষ স্ব ইচ্ছায় রক্ত দিতে এগিয়ে আসছেন। সকলের সাথে চ্যানেল আইয়ের অনেক কর্মীবৃন্দ যুক্ত হয়েছেন। এছাড়াও সাংস্কৃতিক অঙ্গনে সঙ্গীত শিল্পী লুৎফর হাসান রক্ত দিয়েছেন। পাশাপাশি রক্ত দেওয়ার জন্য নাম লিখিয়েছেন অভিনেত্রী আফসানা মিমি, শামস সুমন সহ আরও অনেকেই।
যাদের যাদের নেগেটিভ ব্লাড গ্রুপ তারা একটু কাইন্ডলি হসপিটালগুলোতে তাড়াতাড়ি যোগাযোগ করুন, বিশেষ করে উত্তরা মনসুর আলী হসপিটাল, তারপরে বাংলাদেশ মেডিকেল আর ঢাকা মেডিকেল।
হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, যারা রক্ত দিতে ইচ্ছুক তারা যেন সরাসরি জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের অষ্টম তলায় যোগাযোগ করেন। Ahmed Shafi, channel I.